নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ রান্না করব লাউ শাকের চচ্চড়ি, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো ও পুষ্টিগুণে ভরপুর। যারা আগে কখনো লাউ শাক রান্না করেননি তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। লাউ ডাঁটাগুলো কাটার সময় আমার মতোই দেখুন, এমনভাবেই আঁশটা আলাদা করে ফেলবেন, তাতে রান্নাটা আরও সুস্বাদু হবে। আমার শাকগুলো কাটা হয়ে গেছে। এবার রান্না করার জন্য আমি মশলাগুলো বেটে নেব। আদা, জিরে, ধনে একসাথে বেটে নেব। সর্ষের তেলে বড়িগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে রাখবো। এবার কড়াই দেবো সরিষার তেল, দেব ফোড়নে কালো জিরে, তেজপাতা, গোটা লঙ্কা আর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এই রান্নাতে আমি আলু, বেগুন আর পেঁপে ব্যবহার করছি। আলু আর পেঁপেটা দিয়ে দেব। এগুলো একটু নেড়ে ভাজা ভাজা হয়ে এলে তারপরে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে দেব। আর তোমরা তো জানোই বেগুন একটুতেই ভাজা হয়ে যায়, তাই আমি শেষে দিলাম। এবার দিয়ে দেবো শাকগুলো, ভালো করে নেড়ে দেবো। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। আর একবার ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে একটু কষতে দেবো।
এবার দেবো বাটা মশলাটা, আদা, জিরে, ধনে বাটা। এবার ভালো করে কষিয়ে নেব।
5 মিনিট মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো দেবো জল। আর রান্নাটা যেহেতু শুকনো শুকনো হবে, জলটা সবজি সেদ্ধ করার মতো দিলেই হবে। ওইদিকে সবজিটা সেদ্ধ হোক, আমি এবার সর্ষে বেটে নেব। রান্নাতে আমি সাদা সর্ষে দেবো। আমার বাটা হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। দেব সর্ষে বাটা।
ভালো করে নেড়ে দেব। দেব অল্প চিনি। এই চিনিটার জন্যই স্বাদটা আরও সুন্দর হবে। আপনারা চিনিটা শেষে অবশ্যই দেবেন। আমার রান্না হয়ে এসছে। পরিবেশনের জন্য লাউ শাকের চচ্চড়ি তৈরি। গরম ভাতের সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই।